চলবে উনত্রিশ ঘন্টা রিচার্জেবল ছাব্বিশের মধ্যে পঁচিশ ছিয়াশি এন এসি এন্ড ডিসি সরাসরি কারেন্টে চালাইতে পারবেন চার্জও চালাইতে পারবেন তিনটে স্পিডে দিয়ে দিচ্ছি এখন আপনার মুভিং দিকে চাপ দেবেন মুভিংটা অনেক সুন্দরভাবে হবে স্পিডে নয়টা পর্যন্ত আপনি স্পিড দেখেন এই যে নয়টা স্পিড এই যে প্লাস মাইনাস কম একুশ করতেছে হ্যালো সালাম আলাইকুম ভিউয়ার্স আশা করি ভালো আছেন এই তীব্র শীতের মধ্যে আপনাদের জন্য চার্জার ফ্যান নিয়ে আসলাম যেটা গরমের অফার আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেল হচ্ছে A 100 Channel যারা আমাদের আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics Dhaka New market shop number চারশো বারো আজকে দুই হাজার ছাব্বিশের মধ্যে original authentic Defender made in China product নিয়েছিলাম তাও রিমোট কন্ট্রোল টোটাল এটা আপ স্ট্যান্ড ফুল স্ট্যান্ড মানে এক কথা যে টেবিল ফ্যানও করতে পারবেন স্ট্যান্ড ফ্যানও করতে পারবেন অ্যান্ড ফুল স্ট্যান্ডও করতে পারবেন এই যে দেখেন প্রত্যেকটা পাঁচটা কাঠ এক দুই তিন চার পাঁচ টোটাল পাঁচটা কাঠ এক দুই তিন চার পাঁচ টোটাল পাঁচটা কাঠের মধ্যে ফ্যানটা আর এটা কালার পাবেন আপনার তিনটা কালার যখন যে কালারটা থাকে অ্যাভেলেবেল সে কালারটাই আপনাদের নিতে হবে আর আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম এই যে দুই হাজার ছাব্বিশের মধ্যে নিউ প্রোডাক্ট পঁচিশ ছিয়াশি এইচ আর এস ডি যেটা হাই স্পিড ফ্যান আর হচ্ছে Defender AC DC recharge high speed rechargeable fan বারো ভোল্টের battery AC and DC six volt six volt বারো ভোল্ট সাড়ে চার হাজার করে নয় হাজার এম্পিয়ার ব্যাটারি যেটা hundred percent copyright made in China যেটা hundred percent made in China made in China যেটা অরিজিনাল বক্সের মধ্যে লেখা থাকবে বডিতেও কিন্তু hundred percent made in China লেখা থাকবে যেটা Defender original authentic product China and made in China আর এটার ডিউরেশনটা আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা ডি- এই যে রিচার্জেবল ফাস্টিং চার্জ টাইম যেটা আট থেকে দশ ঘন্টা চার্জ করতে হবে এন্ড হাই স্পিডে চলবে চার ঘন্টা মিডিয়ামে ছয় ঘন্টা লোতে একটানা চলবে উনত্রিশ ঘন্টা রিচার্জেবল বাংলাদেশে এতদিন বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা আঠারো ঘন্টা রিচার্জেবল ফ্যান ছিল এখন উনত্রিশ ঘন্টা রিচার্জেবল ফ্যান দুই হাজার ছাব্বিশের মধ্যে পঁচিশ ছিয়াশি high speed Defender rechargeable and AC and DC সরাসরি কারেন্টে চালাইতে পারবেন চার্জও চালাইতে পারবেন এখন আমি ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি দেখেন এই যে এই যে এই যে দেখেন তিনটে স্পিডে দিয়ে দিচ্ছি এখন আপনার মুভিং গুলো এই যে দেখেন মুভিং গুলো এই যে মুভিং গুলা এই যে প্রত্যেকটা আপনি আ- আলাদা করে মুভিং করতে হবে তার কোনো দরকার নেই এগুলো এদিকে চাপ দিবেন এই যে এদিকে চাপ দিবেন মুভিংটা অনেক সুন্দরভাবে হবে আর প্রত্যেকটা বাতাস হাই স্পিডে নয়টা পর্যন্ত আপনি স্পিড দেখেন এই যে নয়টা স্পিড এই যে প্লাস মাইনাস কম ইউজ করতেছে, টাইমার ইউজ করে এর যে এলইডি লাইট করতে পারবেন রিমোটের সাহায্যে, এন্ড টাইমার ইউজ করতে পারবেন, সাত ঘন্টা টাইম ইউজ করতে পারবেন। যদি কোনো কারণে রিমোটটা হারিয়ে যাবে, টাইমার, এই যে প্লাস মাইনাস, নয়টা স্পিড আপনি একটানা ইউজ করতে পারবেন, যেটা defender rechargeable stand fan stand করতে পারবেন, ফুল হাই স্পিড ফ্যান, যেটা পঁচিশ ছিয়াশি দুই হাজার ছাব্বিশের নিউ প্রোডাক্ট। এখন এটা সরাসরি চার্জে চলতেছে। এখন এটা আমি ডাইরেক্টলি কারেন্টে চালিয়ে দেখাবো যে কতটা স্পিড। দেখেন, এই যে কারেন্টে দিচ্ছি, এই যে এই যে এখন অটোমেটিক চার্জ হচ্ছে এন্ড এখন চার্জও চলতেছে এন্ড চার্জ হইতেছে, মানে একদিকে দুই। এখন হঠাৎ করে কারেন্ট চলে গেল, এখন স্পিডটা কিন্তু অনেক বেশি। হঠাৎ করে চলে গেলে আপনার আলাদা করে বন্ধ করতে হবে, ওপেন করতে হবে, তার কোনো দরকার নেই। এই যে অটো কিন্তু নিয়ে নিচ্ছে। এটা দুই হাজার ছাব্বিশের মধ্যে রিচার্জেবল ফ্যান, যেটা original hundred percent made in China, double battery and নয় হাজার এমপিআর এর ব্যাটারি। বাংলাদেশে এই প্রথম যেটা একমাত্র ওরিয়েন্ট ইলেকট্রনিক্স নিয়ে আসলো, যেটা hundred percent copper guarantee, remote control rechargeable fan. আর এটার প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন প্রায় সাত বছর। আপনি কালার যেটাই নেন, কালার নেন, মেরুন কালার নেন, একই দাম থাকবে, কালার জন্য কোনো আলাদা দাম হবে না। সাত বছরের ওয়ারেন্টি এন্ড ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা ওয়ারেন্টি কার্ডটার মধ্যে অবশ্যই সবকিছু এই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনার হাতে নেন বা না নেন, প্রত্যেকটা জায়গাতে যদি পঁচিশ ছিয়াশি রিচার্জেবল ফ্যান, যেটা হান্ড্রেড পার্সেন্ট কপারের গ্যারান্টি, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন। ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, সাত বছরের ওয়ারেন্টি। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। A C and D C remote control, রিমোটের সাহায্য ইউজ করতে পারবেন, ম্যানুয়াল ভাবে চালাতে পারবেন। আর আজকে ধামাকা একটা প্রাইস দেবে শীতের মধ্যে, দুই হাজার ছাব্বিশের মধ্যে একটা অফার দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটা কিন্তু গরমের আইটেম, আর গরম বাড়লে কিন্তু প্রত্যেকটা চার্জার ফ্যানের দাম বাড়বে। তো আজকে যে ধামাকা একটা প্রাইস দেবো সীমিত সময়ের জন্য, বাংলাদেশে এই প্রথম এত কম প্রাইসে মাত্র একমাত্র ওরিয়েন্ট ইলেকট্রনিক্স থেকে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা ডিজিটাল রিচার্জেবল ফ্যান, ছোট বড় টেবিল স্ট্যান্ড সব করতে পারবেন, একের মধ্যে চার স্ট্যান্ড ফ্যান, যেটাকে বলি রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান। মাত্র দামটা প্রাইস থাকবে মাত্র হাজার ছয়শো টাকার মধ্যে। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড এক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে দিয়ে থাকি। সালাম আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।